Hello viewers, welcome to our channel Pihu lifestyle.
Video শুরুটা দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে ভিডিওটা আজকে কি টপিক নিয়ে হতে চলেছে।
আজ একটা নতুন খেলা খেলছি। তো খেলাটা হচ্ছে, পিহু তো যে খেলতে পারবে না, তা পিহুর হয়ে পিহুর মা খেলছে। এখানে একটা ঘট আছে যেটা আমার মেয়ের নামে রাখা, যে নামটা দেখে নাও, সৌরিমা ভান্ডার। এটাতে আমি কিছু পয়সা রাখি মাঝে সাঝে। তো আজকে এইখানে কিছু টাকা রয়েছে দেখতে পাচ্ছ। তো ওর মাকে চোখ বেঁধে দেওয়া হয়েছে, এই যে, ঠিক আছে, চোখ বেঁধে দেওয়া হয়েছে। ওর মা হাতে পনেরো সেকেন্ড টাইম, কতগুলো টাকা এই ঘটে ওর মা ঢোকাতে পারে। তো রেডি, চলো খেলাটা শুরু করে দিই। Let's start, ready start. তো গেমটা শেষ হয়ে গেছে। এই যে পিহুর মা, তো এখানে এই দেখো টাকা রাখা রয়েছে। এখন গুনে দেখলাম আমি ষোলোশো টাকা এখানে রেখেছিলাম সব মিলিয়ে। তো এখন দেখতে পাচ্ছি গুনে ওর মা এই ঘটে পিহুর নামে চারশো আশি টাকা ঢোকাতে পেরেছে কুড়ি সেকেন্ডের মধ্যে। তো বুঝতেই পারছো এতগুলো টাকা বেঁচে গেছে। ওর মার দেখো মনটা একটু আফসোস হচ্ছে, কিন্তু তবুও
বড় বড় নোটগুলো আমি খুঁজেই পাচ্ছিলাম না।
খুঁজে পাচ্ছে না ও।
আসলে চোখ বাঁধা তাই বুঝতে পারিনি। যাই হোক, যা ঢুকেছে ঘটে তাই ভালো, তাই লাভ হয়েছে। বরের পকেট থেকে যা আসে সেটাই লাভ।
তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এরকম অনেক মজাদার ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো পিহু লাইফস্টাইলে এবং খুব সাপোর্ট করো পিহুকে, যেন আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনতে পারি আমরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওটা আসার অপেক্ষায় থেকো।
টাটা।